বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 15 অগ্রহায়ণ, 30শে নভেম্বর, রোজ শনিবার। এই যে দেখছেন যে দানা আল্লাহর রহমতে খুব ভালোই হয়েছে বা ভালো দেখা যাচ্ছে। এই যে ভাই দেখেন একটা জিনিস তুলছে, ওইটা হচ্ছে ধান। যে পরিমাণে দানা আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু তারপরেও যে ঘাস বা ধান হালকা কিছু আছে, এটা বিকেলে ভাই স্প্রে করবে। এই যে ভাইয়ের হাতে যেগুলো দেখছেন এইগুলো, তো ভাই এটা কি, এটা মূলত কি?
এইটা যে ধান, তাতে জোর নিয়ে নিলে দানার ক্ষতি বেশি হবে।
হ্যাঁ, হুম হুম হুম
এখন যে বর্তমান ডিজিটাল ওষুধ উঠেছে, এই ওষুধটা দিলে পরে দানা কোনো ক্ষতি হবে না, গ্যারান্টি।
হুম হুম
ধান আস্তে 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 এমনি মরি বেশি চুয়া হয়ে যাবে। তো আমার বিষয় কথা, তুমি যে লেবার না নিয়ে ওষুধটা নিয়ে আসি বিঘার আকার দাও আর সুন্দর করে স্প্রে করে দিই, তুমি 7-8 দিন পরে দেখবা যে তোমার ধান আস্তে আস্তে দাবিয়ে গেছে, খালি ভাতাল কোন জাগিলে হয়েছে, কিন্তু দানার কোনো ক্ষতি হবে না।
হুম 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 হুম,
এটি আমার জন্য আমাদের গ্যারান্টি।
ঠিক আছে।
তো এইটা নিয়ে নিতে সম্ভব না, কারণ ঘন ঘাসে ঘন পা পড়ে ভর্মি দিন, যে যত ভালো করে ঢক করে নিরিক ঘন পা পড়ে।
হ্যাঁ, এখানে হুম,
ওই লিগ নামাজার লিটকি যাচ্ছে, তুমি ওষুধ লাগবে মানে 120 ওষুধ লাগবে না, তুমি দাও, তাতে আল্লাহ খুব সুন্দর হবে।
আলহামদুলিল্লাহ।
তাছাড়া এত ঘাস নিয়ে সম্ভব, ধান নিতে গেলে ধানা সব শেষ হয়ে যাবে, 5 ডলার শেষ যাবে। সেটি পরে এত ধান নিয়ে সম্ভব না কেরি, কারণ আমাদের ওষুধ বাড়াইছে, আমি ওষুধই দেবো, আমি কেন নিয়ে যাবো আম্মা?
হ্যাঁ, ভাই বলছে যে আসলে এই ধানের 120 টাকার একটা ওষুধ আছে, কুইফোস, ওই ওষুধটা দিলে
10 টাকা করে ডোজ।
10 কাঠা ফুট ডোজ, 2 ঢপ স্প্রে সুন্দর করে করলে
এই এত ঘাস মানে এই ঘাসটা কি অবস্থা, এই অবস্থা কি হবে?
এই ঘাসগুলো, এই এই যে দেখেন এই দানার মধ্যে এই ঘাসগুলো আস্তে আস্তে সব মারা যাবে এবং দানা উঠে পড়বে। এবং এটাতে ভাই বলছে, এবং সেই সাথে কাটা প্রতি 1 কেজি হারে ইউরিয়া যদি খাওয়ানো হয় ইনশাল্লাহ দানাটা আরও দ্রুত বেড়ে যাবে।
খুব সুন্দর হবে,
যেহেতু তার বয়স 21 দিন হয়ে গেছে, এখন সে খাওয়ার হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দিলিশা খেয়ে ফেলতে পারবে, সেই ক্ষমতা হয়ে গেছে।
সে দিলেই যেহেতু ভাই বলছে খেয়ে ফেলতে পারবে। এবং দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ দানা 2 পাতা শেষ, এখন 3 পাতা অলরেডি ঠেলছে, 3 পাতা।
কি চলেছে
আগামীতে দেখা যাচ্ছে ইউরিয়া খাওয়ানোর পর পর ইনশাল্লাহ 4 পাতা হবে, আর বেশি দিন সময় লাগবে না। আশা করছি খুব কম সময়ে চারাটা তুলে ইনশাল্লাহ লাগানো যাবে।
এই দেখেন কি ধান, এখানে ধান,
এই যে ভাই দেখাতে চাচ্ছে যে, এই যে চলেন আমরা যা দেখি ভাই যে এখানে দেখাতে চাচ্ছে।
এই যে ধান, এই ধান পরে হাত দিয়ে নিয়ে এটা জোর নিয়ে কি করব, সে কোনো সিস্টেম আছে?
এই যে
এত ধান তো পাট ডলাই তারা শেষ।
ভাই বোঝাতে চাচ্ছে যে এইখানে যে এই যে ঘন ধান, এইগুলো তুলতে হলে পায়ের অনেক খসা পড়বে বা ছাপ পড়বে, দানা নষ্ট হয়ে যাবে।
দানা থাকবে না,
এই জন্য ভাই বলছে ওষুধ দিয়ে টুক করে মারি দেবো, এটা দানা টেরও পাবে না।
ওষুধ দিয়ে নেওয়ারই ভালো। না, কোনো ক্ষতি হবে না,
আর এই কুইফোস যে ওষুধ, এটাতে হচ্ছে আপনার কোনো সাইড ইফেক্ট নাই যে চারা লাল হবে বা আপনার হচ্ছে কি বলে যে দুর্বল হবে, ঝিম ধরে দাঁড়ায় থাকবে।
দুর্বল হবে ওটি হবে না।
এটা কুইফোসটা দিলে ইনশাল্লাহ এটা কখনোই এটা হওয়া সম্ভব না, এটা গ্যারান্টি যে কুইফোস ওই ওষুধটাতে আপনার এইভাবে লাল হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য এই ওষুধটা বেছে নিয়েছি। ইনশাল্লাহ বিকেলে ওই ওষুধটা দিব। আর আপনাদের যদি কারোর জমিতে এইভাবে থাকে,
মানে কি পরিমাণে ধান, এই পরিমাণে ধানে কোনো মতো সম্ভব না এইসব জায়গায়।
হ্যাঁ,
তাহলে এটা পাট লয়ছে চার পাট দোয়া ঘাস তুলতে গেলে দানা সব উপরে আসতেছে।
যদি আপনাদের কারোর নিতে ইচ্ছুক হয় কুইফোস ওষুধটা দিবেন দানাতে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
এই যে এটা ধানের পরে চার পাট দোয়া, তারা সব উপরে আসতেছে, তারা সব টান দিলে তাহলে কি অবস্থা হবে এই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দিলে নিয়ে সম্ভব না, তাহলে সব তো উপরে আসতেছে।
সব দানা উপড়ায়া যাবে।
তাহলে চার পাট দোয়া যখন, তাহলে ওই লেগে ওষুধ দিয়ে মাছ দেওয়াই ভালো। এই এটা ঘাস, ধান, খালি ধান ভাতাল পাতা এটা উপরে কাটি দেওয়া যাবে, অত সমস্যা না। কিন্তু ধানের খুবই সমস্যা দেওয়া হচ্ছে।
বেশ।